নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, গতকালের ভিডিও এটা। তো জামা কাপড় তোলার আগেই তুলতে পারবো, তার আগেই বৃষ্টি নেমে গেল নতুন করে। আর এদিকে বলে বসে গেছি তাল নিয়ে। আর মিঠিসোনা তখনও শরীরটা ভালো ছিল, অত অসুবিধা হয়নি। আর এখানে তালটা আমি বার করছি, তালের রসটা আমাদের ঝুড়ি আগে নেওয়া হতো তালের বার করার জন্য, কিন্তু এখন আর ওরা আসে না। তো যাই হোক, শ্বশুর বাড়িতে শ্বশুর মশাই আমাদের বাঁশ ঝাড় ছিল, ওখান থেকে বের করে নিয়ে এসে প্রত্যেক বছর বানাতো। তো যাই হোক, এখন নেই, কী আর করা যাবে। এভাবে বের করে নেট দিয়ে ছেঁকে নিয়েছিলাম তালটাকে। আর রান্না করবো ডিমের ঝোল, ভাত আর এই যে মাছের তেল রান্না করবো। মাছের তেলটা রান্না করবো হচ্ছে বেগুন দিয়ে। আর বাজারে ভালো বেগুন পাওয়া যায়নি, এই সরু সরু লম্বা লম্বা বেগুন, কি বেগুন উঠেছে কে জানে, এই বেগুনগুলো নিয়ে এসছে। আর এই ধরনের বেগুন একটা সবুজ আর একটু লম্বা, এর থেকে বড় বেগুন আমার বাপের বাড়িতে হতো, সেই গাছ নষ্ট হয়ে গেছে, বীজও নেই। যাই হোক, আমার বাড়িতেও হয়েছে গত বছর, তার আগের বছর। আর এখানে দেখো রসুন, পেঁয়াজ, বেগুন সমস্ত কিছু কেটে নেওয়া আছে, কাঁচা লঙ্কা। আর কড়ার মধ্যে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে মাছের তেলটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে, আর তেলটা খুব ভালো ছিল, একদম টাটকা, আর খেতেও ভালো হয়েছিল। দেখো তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে ছাড়িয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, নাহলে ভালো লাগে না। তো এই মাছের তেলটার মধ্যে পেঁয়াজটা দিলেই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। আগে আর দিইনি, আমি তেলটার মধ্যেই দিলাম। তো এর মধ্যে নুন দেবো, হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, চিড়ে রেখেছিলাম। রসুনের কোয়া কতগুলো গোটা ছাড়িয়ে গোটাই দিয়ে দিলাম এর মধ্যে, যাতে আষ্টে গন্ধটা না ছাড়ে আর কি। তার জন্য ভালো করে ভাজতে হবে। ভেজে আর সব কিছু দেওয়া হয়ে গেল, নুন, হলুদ, লঙ্কা, কালো জিরে, রসুন সবই তো দেওয়া হয়ে গেলো। এগুলো ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই বেগুনটা। পেঁয়াজটা একটু ভাজা হবে, তারপরে দেবো আর কি। তো দেখো বেগুনটাও দিয়ে দিলাম। আর বেগুনটা কিন্তু মাছের তেলের বেগুনটা এরকম সরু সরু লম্বা লম্বা করে কাটতে হয়। দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না লাল একটা পোড়া পোড়া ভাব আসে, ততক্ষণ অবধি ভাজবো। এটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু অত্যন্ত ক্ষতিকর খাবার, সব দিন খাওয়া হয় না। তো যাই হোক, খুব ভালো হয়েছিল বেগুনটা। আর এই দেখো খেতে কত মানে একদম কালচে কালচে বর্ণ চলে এসছে, লাল লাল পোড়া পোড়া মতন হয়ে গেছে, মানে একদম তেল রেডি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাপা করবো। সর্ষে পোস্ত বাটা নিয়েছি, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একটু সামান্য লঙ্কার গুঁড়ো সব দিয়ে মেখে টিফিন বক্সে করে বসিয়ে দিলাম। আর ডিমের ঝোল হচ্ছে ওটা দেখাইনি, রান্না বান্না কমপ্লিট। আর তার মধ্যে আবার তালের বড়া করতে হবে, প্রচণ্ড ঝামেলার জিনিস। এখানে নারকেল কোড়া আছে, সুজি আছে, চিনি আছে, ময়দা আছে, সব মিশিয়ে নেবো। আর তালটা জাল দিয়ে রেখেছিলাম আমি, যতটা পরিমাণ নিয়ে নেবো। আর দেবো হচ্ছে কিছুটা এলাচ ফাটিয়ে দেবো। এগুলো সব মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপর দেবো। দেখো সব মেখে নিয়েছি, এলাচটা ফাটিয়ে নিয়ে নিয়েছি। ভালো করে এলাচটা দিলে সেন্টটা ভালো হয়। আর এই দেখো তালের বড়াগুলো ভেজে নিলাম। আর এবছর আমার কেনা তাল, এটা শ্বশুরবাড়ির গাছের তাল, জানি না পেকেছে কিনা, আর পাকলেও পাবো কিনা তাও জানি না। তো যাই হোক, খুব ভালোই খেয়েছি। কিন্তু রাত্রেবেলা রান্না করে আর খাওয়া হয়নি, মেয়েকে নিয়ে হসপিটালে ছুটতে, মেয়ের পটি প্রচণ্ড পরিমাণে কষে গেছে, আর তার জন্য ওর খুব কষ্ট হচ্ছিলো, এর জন্য নিয়ে যেতে হয়েছিলো হসপিটালে।